নমস্কার বন্ধুরা, শুভ মহালয়ার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা সবাইকে জানাই। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি Bengali Vlogger Alpana Chakraborty, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এই জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি বন্ধুরা।
করবেন না ও বিনা কারণে জলে নামা থেকে বিরত থাকুন। নিজের জিনিসপত্র নিজের দায়িত্বে রাখুন। চোর ও পকেটমার থেকে সাবধান। ফুল ও পূজা সামগ্রী ও আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলুন। কাটোয়া থানা ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জনস্বার্থে প্রচারিত। একটি বিশেষ ঘোষণা। কাটোয়া থানার পক্ষ থেকে জানানো যাচ্ছে যে আগামী 2রা অক্টোবর 2024 বুধবার মহালয়ার পুণ্যতিথি উপলক্ষে গঙ্গা স্নান যাত্রী ও তর্পণকারীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে গঙ্গার জলস্ফীতি খুবই বেশি হওয়ার জন্য গঙ্গার পাড়ের দিকে তর্পণ করুন। বেশি জলে নামবেন না, অযথা ঠেলাঠেলি করবেন না ও বিনা কারণে জলে নামা থেকে বিরত থাকুন। নিজের জিনিসপত্র নিজের দায়িত্বে রাখুন। চোর ও পকেটমার থেকে সাবধান। ফুল ও পূজা সামগ্রী ও আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলুন। কাটোয়া থানা ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জনস্বার্থে প্রচারিত। একটি বিশেষ ঘোষণা। কাটোয়া থানার পক্ষ থেকে জানানো যাচ্ছে যে আগামী 2রা অক্টোবর 2024 বুধবার মহালয়ার পুণ্যতিথি উপলক্ষে গঙ্গা স্নান যাত্রী ও তর্পণকারীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে গঙ্গার জলস্ফীতি খুবই বেশি হওয়ার জন্য গঙ্গার পাড়ের দিকে তর্পণ করুন। বেশি জলে নামবেন না, অযথা ঠেলাঠেলি করবেন না ও বিনা কারণে জলে নামা থেকে বিরত থাকুন। নিজের জিনিসপত্র নিজের দায়িত্বে রাখুন। চোর ও পকেটমার থেকে সাবধান। ফুল ও পূজা সামগ্রী ও আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলুন। কাটোয়া থানা ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জনস্বার্থে প্রচারিত।
একটি বিশেষ ঘোষণা, কাটোয়া থানার পক্ষ থেকে জানানো যাচ্ছে যে আগামী 2রা অক্টোবর 2024 বুধবার মহালয়ার পুণ্যতিথি উপলক্ষে গঙ্গা স্নান যাত্রী ও তর্পণকারীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে গঙ্গার জলস্ফীতি খুবই বেশি হওয়ার জন্য গঙ্গার পাড়ের দিকে তর্পণ করুন। বেশি জলে নামবেন না, অযথা ঠেলাঠেলি করবেন না ও বিনা কারণে জলে নামা থেকে বিরত থাকুন। নিজের জিনিসপত্র নিজের দায়িত্বে রাখুন। চোর ও পকেটমার থেকে সাবধান। ফুল ও পূজা সামগ্রী ও আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলুন। কাটোয়া থানা ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জনস্বার্থে প্রচারিত। একটি বিশেষ ঘোষণা, কাটোয়া থানার পক্ষ থেকে জানানো যাচ্ছে যে আগামী 2রা অক্টোবর 2024 বুধবার মহালয়ার পুণ্যতিথি উপলক্ষে গঙ্গা স্নান যাত্রী ও তর্পণকারীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে গঙ্গার জলস্ফীতি খুবই বেশি হওয়ার জন্য গঙ্গার পাড়ের দিকে তর্পণ করুন।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎ মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে। রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিদশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতি মণ্ডিত প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান মোহিতা। আজ mahalaya পিতৃপক্ষ অবসান কল্পে মাতৃপক্ষের পূর্ণ মুহূর্তে বঙ্গজীবনের শ্রেষ্ঠ অঙ্গ দুর্গোৎসবের শুভ সূচনা। আজ ভোর রাত থেকে সমস্ত ঘরে ঘরে আমরা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ শুনি, mahalaya স্তোত্র শুনি। আজ এত বছর ধরে আমরা তার গুণমুগ্ধ এই স্তোত্র আমরা কোনোদিনও ভুলতে পারবো না। তাই মহালয়ার পূর্ণ লগ্নে সকলকে জানাই শারদোৎসবের প্রীতি ও শুভেচ্ছা। মা ভগবতীর আশিসে সকলের মঙ্গল হোক। বন্ধুরা দেখো, গঙ্গার ঘাটে সবাই তর্পণ করছে।
পিতামাতার উদ্দেশ্যে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন আনন্দে মেতে ওঠো, শারদীয়া উৎসবে সবাই মেতে ওঠো। পুরনো রোগ শোক দুঃখ সব জ্বালা ভুলে তোমরা সবাই আনন্দে মেতে ওঠো। মায়ের আগমন বার্তা আমাদের কাছে অনেক আনন্দের। মা আসছেন, মা আসার পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি, আকাশে বাতাসে চারিদিকে মুখরিত আজ। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।